ঠিক এইখানটা করে একটা সাপ লম্বাভাবে শুয়ে থাকে। এ ওই মাথা থেকে আমাদের মানে রাস্তা, মানে এইটা পুরো একদম এদিকে চলে গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো সবাই, আর আমিও ভালো আছি। তো সকালবেলায় দেখো আজকে একটা লাইফস্টাইল ডেলি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো ভ্লগ ভিডিও মানেই হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি করছি না করছি সব কিছুটাই মানে শেয়ার করা। তো সকালবেলায় দেখো স্নান দান সেরে চলে এসেছি হচ্ছে ছাদে। তো সকালবেলা যে সমস্ত কাজ থাকে সংসারে, তো সমস্ত কিছু আমার হয়ে গেছে। তো স্নান সেরে পুজো করে চলে এসেছি হচ্ছে ছাদে জামা কাপড়গুলো মেলতে। তো আজকের ওয়েদার বেশ ভালো, তো দুদিন ধরে ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, নাহলে কদিন যা বৃষ্টি আরম্ভ হয়েছিল, তো আমাদের হচ্ছে কোনো কিছুতেই মানে ভালো লাগে না, আমরা ভালো থাকতে পারি না। বৃষ্টি হলেও জ্বালা, আবার হচ্ছে বেশি দিন রোদ মানে দিলে গরম হলেও মানে গরম করলেও সেটাতেও সমস্যা। তো আমরা সবেতেই আমরা সমস্যা আমাদের লেগেই রয়েছে। তো যাই হোক, ওইসব বাদ দিলাম। তো এখন হচ্ছে দেখো আমি জামা কাপড়গুলো ভালোভাবে মেলে নিচ্ছি। তো লাইফস্টাইল মানে ভিডিও মানে ব্লগ ভিডিও মানে সকাল থেকে সব কিছু যা যা করছি সব কিছু শেয়ার করা। তো দেখো যা রোদ গরম পড়েছে, তো এই হচ্ছে আমার ছাদে সব কিছু মানে দেওয়া হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর আকাশটা আছে কত সুন্দর লাগছে রোদ ঝলমলে, তো দেখো ভীষণ ভীষণ সুন্দর লাগছে। তো এই হচ্ছে মানে কতটা সুন্দর একটা প্রকৃতি তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এই হচ্ছে যাবো এবার হচ্ছে নিচে, তো ঘরে। তো আমাদের ঘর বাড়ি খুব একটা সুন্দর নয়, মানে প্লাস্টার ফ্লাস্টার কিচ্ছু হয়নি। তো এই দেখো সকালবেলা দেখো চলে এসেছে যে মেয়েটার খিচুড়ি করব, তো যার জন্য সব কিছু সবজি চাল ডাল নিয়ে একবারে ওর প্রেশার কুকারে আমি মানে খিচুড়িটা করে নেব। তো ওর জন্য সকালবেলায় ও মানে এই খিচুড়িটাই খাওয়াই। তো যাই হোক দেখো এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, এবার একে একে করে সব দিয়ে দিচ্ছি, সবজি আর হচ্ছে চাল আর ডাল। তো তার মাঝখানে হচ্ছে মিষ্টি ঘুম থেকে উঠেছিল, তো ওকে দেখো ব্রাশ দিয়ে দিয়েছি। ও একা একা বলি যে ওকে মাজার জন্য, তো ও তো মাজতে পারে না, তবু ওকে একটু অর্ধেক দিই শেখানোর জন্য। তো যাই হোক আমি তারপরে মেজে দিয়েছিলাম। তারপরে আমি চলে এলাম হচ্ছে আমাদের খাবারটা তৈরি করতে। তো সকালবেলায় জলখাবারে আমরা মুড়ি খাই, তো যার জন্য হচ্ছে এখানে আমি আলু ভাজা করব, যার জন্য আমি এখানে আলু নিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। তো আমাদের ঘরবাড়ি কিন্তু খুব একটা সুন্দর নয়, তো আমাদের এখনও মানে ঘরবাড়ি কমপ্লিট হয়নি, তো এরকমভাবেই ঢোকা হয়েছিল। তো আজকে তোমাদের সবটা একটু শেয়ার করব, মানে আমাদের ঘরবাড়িটা হ্যাঁ কীরকম কোন জায়গার মধ্যে রয়েছে, কতটা সমস্যার মধ্যে রয়েছি আমরা, তো সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে হচ্ছে বন্ধুরা আমাদের বাড়ি, তো মাঠের মানে মাঝখানেই বলতে পারো। তো এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তো এরকমভাবে হয়ে রয়েছে। তো দেখো আমাদের বাড়ির সামনেটা কতটা জঙ্গল হয়ে রয়েছে। আর এইদিকে দেখো একটা নতুন বাড়ি হচ্ছে। তো এই যে হচ্ছে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, হ্যাঁ তো দেখতে পাচ্ছ। তো যাই হোক, এইদিকে একটা আমাদের নতুন বাড়ি হচ্ছে। আর এইদিকে দেখো কতটা মানে বৃষ্টি হলে এই বর্ষাকালটায় প্রচুর অসুবিধা। আর এদিকে চারিদিকে পুরো ধানে মানে ভর্তি। তো এই দিকটা হচ্ছে পুরো মাঠগুলো চাষ হয়েছে, যার জন্য আমাদের একটু অসুবিধা যাতায়াতের জন্য। আর তাছাড়া কিছু নয়, গরমকালের দিকটা ভীষণই মানে ভালো জায়গাটা, মানে গরমকালটার সময় এত মানে ভালো লাগে, এইখানটা সব চারিদিকে সব বসে থাকে। আর এদিকে হচ্ছে মানে বর্ষাকালে আমাদের খুব অসুবিধা। দেখো চারিপাশটা আমাদের কেমন জল জমে গেছে, যাতায়াতের প্রচুর অসুবিধা। তো চলো তোমাদেরকে একটু মানে ব্যাক ক্যামেরায় ঘুরে দেখাই। তো এই যে হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে একটা নতুন বাড়ি হচ্ছে। তো এইদিকে চারিদিকটা পুরো মাঠে ধানে ভর্তি। আর এ ওই মাথা থেকে আমাদের মানে রাস্তা, মানে এইটা পুরো একদম এদিকে চলে গেছে ওইদিকে। তো এইটা দিয়েই আমরা এখন যাতায়াত করি। তো এইদিকে হচ্ছে আমাদের যাওয়া রাস্তা, তো এইদিকেও একটা রয়েছে।
আমরা হচ্ছে প্রত্যেকটা সংসারের সমস্যার সম্মুখীন আমরা সকলেই কম বেশি হয়েছি। তো পারিবারিক সমস্যা সব সংসারেই রয়েছে, তো আমাদেরও সেরকম সমস্যা ভালো রকমই হয়। তো যার জন্য আমরা হচ্ছে এখানে জায়গা কিনে ঘর করা হয়। তো প্রথমে আমরা একটা ঘর করি, দিয়ে মানে এখানে চলে আসি, মানে কোনো রকম কমপ্লিট হয়নি, মানে জানলা দরজা এইসবগুলো মানে থাকার মতন করে মানে মেঝেটা খড়া মারার মতন করে আমরা চলে আসি। তারপর হচ্ছে সামনে এইগুলো বাড়িয়েছিলাম। তো যাই হোক, সেসব সমস্যার কথা বলতে চাই না। তো যেটা নিয়ে আমি চলছি, মানে যেরকমভাবে আমি চলছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইদিকে দেখো চারিদিকে ঘাস হয়ে রয়েছে। তো ঘাস মরা ওষুধ দিলেও না ঘাসগুলো যায় না, কারণ নিচু যেহেতু জায়গাটা মানে জল জমে রয়েছে, যার জন্য ঘাসগুলো আবার গজিয়ে যায়। যতদিন না শুকনো হচ্ছে ততদিন হবে না। তো চলো তোমাদের একটা ঘটনা আমি বলি।
তো তোমাদের হচ্ছে বিপজ্জনক ঘটনাটা একটু আমি বলি। তো আমি হচ্ছে ছিলাম না, গেছিলাম হচ্ছে বাপের বাড়িতে। তো বর ছিল, আর হচ্ছে মায়ের শরীরটা খারাপ ছিল বলে আমি ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম। আর এদিকে দেখো এগুলো হচ্ছে আমাদের ঘর, এইটাই আপাতত আমরা এখন থাকি। তো পুরোপুরিভাবে এখনও কোনো কিছুই কমপ্লিট হয়নি, নতুন থেকেই এরকমভাবে ঘরেই আমরা ঢুকেছিলাম। তো যাই হোক ঘটনাটা বলি, সেদিনকে মানে সন্ধে সন্ধে হয়ে গেছে। তো এইখান এই দিকটা দেখতে পাচ্ছ, এদিকে একটা আমাদের সিঁড়ি রয়েছে। তো এইখানটা করে তখন মানে চাষ ফাস কিচ্ছু হয়নি, তখন মানে এই ধান ফানগুলো দেয়নি, শুধু মানে মানে নাঙল দিয়ে যেটা দেয় মানে চাষ দিয়েছিল, তবে ধান ফান কিচ্ছু বসানো হয়নি। তো সেই সময়ে হচ্ছে ও ওই দিক দিয়ে আসে রাস্তা দিয়ে, আর এইখানটাতে করে একটা সাপ, মানে এইখানটা ঠিক এইখানটা করে একটা সাপ লম্বাভাবে শুয়ে থাকে। তো ও মানে বুঝতে পারেনি আসছে, মানে পা দিতে যাবে এইখানটা করে, মানে পা দিতে যাবে, আর দেখে হচ্ছে একটা বিষধর সাপ। তো সেইটা দেখে মানে ও ওখান থেকে মানে ছিটকে ওদিকে বেরিয়ে যায়। তারপরে হচ্ছে ওই দূর থেকে, তখন তো এগুলোতে মানে ধান দেয়নি, মানে তখন হচ্ছে ইয়ে চাষ করেছে, দিয়ে এবার ধুলোবালিগুলো এখান থেকে মানে ও দূর থেকে ছুঁড়ে মেরেছে সাপটার গায়ে। তো মানে ঘরের এদিকটা করে ঢুকে যাচ্ছিলো। যদি আমরা থাকতাম মানে অনেকটাই বিপদ হয়ে যেত। আমি তো বুঝতেই পারতাম না যে এখানে সাপ রয়েছে। আর আমার চোখে এখনও পর্যন্ত পড়েনি সাপের কোনো, মানে আমি আমার চোখে এখনও কোনোদিন পড়েনি, আর আশা করি নাও যেন পড়তে হয় সাপের মুখ মুখে।
কি হয় তো তারপরে হচ্ছে বর হচ্ছে কয়েকজনকে ডাকে, তো সাপটাকে ওরা মারে না, তো তাড়িয়ে দিয়েছিল। তো আমি ছিলাম না, বরই বললো বললো যে আমি তাড়িয়ে দিয়েছিলাম, মারিনি। তো আমি সবসময় মা মনসাকে বলি যে মা মনসা তুমি তোমার মতন করে ভালো থাকো, আমাদের কোনো ক্ষতি করো না, আর আমিও তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। তো যেহেতু দেখো মাঠের ধার তো সাপ ব্যাঙ তো রয়েইছে, আর যেহেতু এখন চাষ হয়ে গেছে আরও ওরা সবসময় শুকনো খুঁজবে, তো যার জন্য আমাদের বাড়িটা একটু বিপজ্জনক হয়েই রয়েছে। তো অ্যাসিড তারপরে হচ্ছে ব্লিচিং পাউডার সবসময় দিয়ে রাখি। আমার যেহেতু ছোটো মেয়ে, তো ও তো জানে না কখন কি মানে খেলতে খেলতে দেখবে, বুঝতেও পারবো না। যাই হোক, এই কথাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো নেক্সট ভিডিও আমি যদি করি তোমরা কিছুই বুঝতে পারবে না, যার জন্য এই ঘর টর সব কিছু নিয়েই আমার একটা ভিডিও। তো চলো এখন যাব হচ্ছে রান্নার দিকে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আমি রান্না করব, তো এদিকে হচ্ছে দেখো ফ্রিজ থেকে আমি একটু সবজি বার করে নেব, আর হচ্ছে মাছ। তো প্লাস্টিকের মধ্যে সবজিগুলো রেখেছিলাম, তো এইগুলোই বার করে নিচ্ছি। তো দেখি কি রান্না। এদিক থেকে হচ্ছে আমি বার করে নেবো হচ্ছে মাছ। তো এগুলো তো চলো কি রান্না করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। তো এই যে হচ্ছে সবজি, তো এর মধ্যে করে রেখে দিই আমি, মানে এর মধ্যে করে ক্যারির মধ্যে করে বেঁধে রাখলে সবজি না ভালো থাকে অনেকদিন। তো চলো কি রান্না বান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এদিকে দেখো হচ্ছে পটল আর আলু আমি কেটে রেখেছি, যেটা মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে হচ্ছে ঘ্যাটকোল পাতার ডাঁটিগুলো। তো আমরা ঘ্যাটকোল পাতার পাতাগুলো খেয়েছিলাম একদিন, তো ডাঁটিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো পরে খাবো বলে, তো আর খাওয়া হয়নি। তো তোমরা ঘ্যাটকোল বললে বুঝতে পারবে কিনা জানি না, তো আমরা ঘ্যাটকোল বলি, তোমরা কে কী বলো জানি না। তো এই যে হচ্ছে তোমাদের বোঝানোর জন্য ফটো দিয়ে দিলাম।
তো এই যে হচ্ছে ঘ্যাটকোল পাতার ডাঁটিগুলো, যেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে এবার হচ্ছে আমি মিক্সিতে দেবো। তো আমি এটা রেসিপি দিচ্ছি না, তো কি রান্না করছি সেটাই তোমাদেরকে একটুখানি যতটা পারবো শেয়ার করব। তো এইগুলো হচ্ছে মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে দিয়ে দিয়ে এবার কাঁচা লঙ্কা দেখো ওর মধ্যেই নিয়ে নিয়েছি। তো এইটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে করব।
এগুলো দেখো হচ্ছে আমি মিক্সি বলে নিয়ে নিচ্ছি ডাঁটিগুলো, আর এর মধ্যে কি কি অ্যাড করছি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। তো এটা আমি কোনো রেসিপি দিচ্ছি না, নেক্সট বার যখন বানাবো তখন হচ্ছে একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আসবো। তো এর মধ্যে বিশেষ করে বেশি লাগবে কাঁচা লঙ্কাটা, কারণ ঝাল ঝাল হলে তবে মানে গলা ধরার সম্ভাবনাটা থাকবে না, বিশেষ করে ঝালটা দিতে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষে, কাঁচা লঙ্কা, আর পরে দিয়েছিলাম হচ্ছে রসুন। তো রসুনটা আমি তোমাদের দেখাতে পারিনি। তো এই দেখো হচ্ছে ইলিশ মাছের মাথাটা ভাজছি। তো এই যে হচ্ছে ইলিশ মাছের মাথাটা ভালো করে ভেজে মানে টুকরো টুকরো করে নিতে হবে, মানে খুন্তিতে করেই আমি ওই ভেঙে ভেঙে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এর মধ্যে একটু কালো জিরে, তারপরে শুকনো লঙ্কা, ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে এই দেখো বাটাটা আমি দিয়ে দিয়েছিলাম। তো চলো এই যে হচ্ছে আমার মাছটা কীরকম হয়েছে দেখো। তো এরপরে হচ্ছে আমি পটল আলুর তরকারিটা মানে মাছ দিয়ে ঝোল করে নিচ্ছি। তো এবার আমার মেয়েকে খাওয়ানোর পালা, মানে দুপুরবেলা হয়ে গেছে, আমার রান্না বান্না সব কমপ্লিট। আর এদিকে হচ্ছে মেয়ের খাবারটা নিয়েও চলে এসেছি দুপুরবেলায়। তো ওকে এবার খাইয়ে নেব। তো এবার ওকে খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আমরা খাবো। তো এই যে হচ্ছে আমার পটল দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এই যে হচ্ছে সেই ঘ্যাটকোলের ডাঁটি কোনো ইলিশ মাছের মাথা দিয়ে। তো আর হয়েছিল হচ্ছে মানে ভাত, আর দিয়েছিলাম ওল ভাতে। তো এই যে লেবু কেটে নিয়েছি। তো এখন চলে এসেছে হচ্ছে বিকেলবেলায়। তো বিকেলবেলায় মেয়েকে মানে দুধ খাওয়া খাওয়াবো, তো যার জন্য দেখো দুধটা নিয়ে যে বাইরের দিকে, দেখো বাইরেটা কতটা সুন্দর লাগছে বিকেলটা। তো ও এখন একটু খেয়ে
টাটা মিষ্টি, এদিকে তাকাও, টাটা টাটা।
মিষ্টির হচ্ছে খাওয়া হয়ে গেছে। তো ও এখন ওর পাপার সঙ্গে বেরিয়ে বেরিয়ে করতে বেরিয়ে গেছে, তো আমাকে হচ্ছে টাটাও দিয়ে দিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই।